দেশর লাগি যাতে আগামী দিনেও
প্রবাসে থেকেও দলের প্রতি আবেগ ভালোবাসা ধরে রাখেন এমন কর্মীদের কারণেই রাজনৈতিক দলগুলো এগিয়ে যায়। এমন নিবেদিত প্রাণকর্মীরাই প্রবাসে থেকেও দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করে থাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী নানা কর্মসূচির মধ্যেও যুক্তরাষ্ট্র যুবদল নেতা জায়েদ হাসান সুমন খাঁর পক্ষ থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের মধ্যে খাবার বিতরণের আয়োজন করে বিয়ানীবাজার উপজেলা ও পৌর ছাত্রদল। বিএনপি শুধু রাজনৈতিক দল নয়, বরং মানুষের দুঃখ দুর্দশায় পাশে থেকে কাজ করে যাচ্ছে। একই সঙ্গে তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করেন।
আজকে জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমেরিকা প্রবাসী সাবেক ছাত্রনেতা আমাদের সহযোদ্ধা জাহেদ হাসান সুমন খাঁর অর্থায়নে বিয়ানীবাজার সরকারি হাসপাতালে আমরা কিছু খাদ্য উপহার বিতরণ করেছি। আমরা আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বীরশ্রেষ্ঠ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং আমি রোগ মুক্তি কামনা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সুস্বাস্থ্য এবং আমাদের আগস্টের নিহত সকল শহীদদের কবরের তাদের মাগফিরাত কামনা করছি।
প্রতিটি ওয়ার্ডে যারা রোগী আছেন তাদেরকে আমরা দেখাশোনা করছি এবং তাদের সামান্য একটি উপহার হিসাবে আমরা তারেক রহমানের এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য আমরা এই খাবারগুলো বিতরণ করছি।
আজকে আমাদের বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা বিয়ানীবাজার সরকারি হসপিটালে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কিছু খাবার বিতরণ করে। আমরা অতীতে যেরকম অসহায় গরিব মানুষের পাশে ছিলাম, আগামীতে ইনশাল্লাহ আমরা সব মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ।
খাবার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিলেট জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রেদওয়ান আহমদ, বিয়ানীবাজার উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক এনামুল ইসলাম, বিয়ানীবাজার পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাবেদ হোসেন, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল্লাহ হানিফ, জাহিদুর রহমান মুন্না, আবু ফাহিম ইমন, আজিম আহমদ, রাফি আহমদ, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব শহীদুল ইসলাম, কলেজ ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি রাহিম হোসেন, বিয়ানীবাজার পৌর ছাত্রদল নেতা ইমন খাঁ, তারেক আহমদ সহ উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। জয়নুল ইসলাম, Times TV.